ইঞ্জেকশন নিতে হয়েছে। তা আমি কালকে ভিডিও করিনি, আর এই সমস্ত ভিডিও আমি করি না, মানে দ্বিতীয় হয়ে গেছে। এবার বদ্দিকে বিয়ে দিয়ে
দাদাভাইকে সবজি আনতে বলেছিলাম, সবজি নিয়ে এসছে।
Lifestyle with Rupali, good morning. এখন বাজে বারোটা, এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলে বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়ে আজকে আবার একটা দিন শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে। আর জানোই তোমরা আমার অসুখ চলছে, আমার দেওর মারা গেছে, মনের দিক দিয়ে খুব ভালো নেই, শরীরের দিক দিয়েও খুব ভালো নেই, কোনো রকম চালাচ্ছি, তাই চলছে। আর সকাল দিয়ে অনেকগুলো কাজ করেছি আজকে বন্ধুরা, জানো না, সকাল দিয়ে অনেক কাজ করেছি বন্ধুরা, তোমরা জানো না। কেমন কালো কালো আসছে কেন বুঝতে পারছি না তো, এই যে এখন একটু পরিষ্কার এসছে। সকালে রান্নাঘরের এই সবটা, মানে সকালে রান্নাবাড়ি করে এই সমস্ত টাইলস ফাইলস সব পরিষ্কার করেছি, তারপরে নিচের এই কবাটগুলো পরিষ্কার করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে এইগুলো করে এইগুলো করে তারপরে এবার এখন হলো অ্যাকোরিয়ামটা পরিষ্কার করতে আসলাম, বুঝেছো? অ্যাকোরিয়ামটা পরিষ্কার করতে আসলাম। অ্যাকোরিয়ামটা পরিষ্কার করে তারপরে কি কি রান্না হয়েছে সব কিছু শেয়ার করব। আজকে টিফিন আর তোমাদের সাথে শেয়ার করিনি, তোমাদের দাদাভাইকে খেতে দেওয়া হয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি। আর প্রতিমা এসে কাজ করে দিয়ে গেছে।
অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করে নিই, করে আবার তোমাদের সামনে আসছি। দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি ভিডিওটা দেখে তোমাদের অবশ্যই ভালো লাগবে। দেখো এই যে অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করার জন্য এখানে সব বার করে নিয়েছি। আর অ্যাকোয়ারিয়ামের মধ্যে হলো এগুলো থাকে, এগুলো এগুলো ধুয়ে ঠুয়ে নিয়েছি, পাথরগুলো এবার ধোবো। চলো দেখতে থাকো। আর এগুলো সব পরিষ্কার করে নিয়েছি, এগুলো সব পরিষ্কার করে নিয়েছি। আবার আসছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা কি আমার চ্যানেলে ঢুকে গেছো? প্রতিদিনের মতন আজও আবার রিপিট করছি কথাটা। আমার চ্যানেলে যদি ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য, তোমাদের মূল্যবান সময়টা আমার চ্যানেলে ঢুকে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখতে থাকো, সারাদিন সঙ্গে থাকো। চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার জীবনের সব কথাগুলো, আমি কি করে, আমার কত বয়সে বিয়ে হয়েছে, আমি কি করে এই জায়গায় আসলাম, সব তোমাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওর টপিক আজকে এটাই, আমার জীবনের কথা তোমাদের সাথে আজকে শেয়ার করব, কাজ করব আর তোমাদের সাথে গল্প করব। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, পরে আবার আসছি আমার জীবনের কথা শোনার জন্য। কত স্ট্রাগল করেছি জীবনে, প্রচুর স্ট্রাগল করেছি, প্রচুর স্ট্রাগল করেছি। অ্যাকোয়ারিয়ামটা সাজিয়ে নিই, তারপরে আবার আসছি। যখন আমার বিয়ে হয় আমার অনেক কম বয়স, আমরা তিন বোন এক ভাই। আমার বাবার অনেক বছর আগে চাকরি চল মানে রিটায়ার হয়ে গেছে। এবার বড়দিকে বিয়ে দিয়েছিল যখন চাকরি ছিল তখন, আর মেজদিকে বিয়ে দিয়েছে রিটায়ারের পরে, আমাকেও বিয়ে দিয়েছে রিটায়ারের পরে। এবার বাবার যেহেতু চাকরি শেষ হয়ে গেছে, এবার তিন তিনটে মেয়ে বিয়ে দেবে কি করে, এই জন্য আমাদের সব বোনদের অনেক কম বয়সে বিয়ে হয়ে গেছে। আমার যখন বিয়ে হয় তখন আমার বয়স হলো আঠেরো বছর। আঠেরো বছর আমার আমার বিয়ে হয়। এবার তোমাদের দাদাভাই তখন কোম্পানিতে চাকরি করতো, তেল কোম্পানিতে, তখন একদম কম মাইনায় চাকরি করতো।
সৎ ছেলে দেখে আমার বাবা বিয়ে দিয়েছিল, আমার জামাইবাবু সম্বন্ধটা ঠিক করেছিল। আমার দিদি আছে এখানে, দিদি বাড়িতে যাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই জামাইবাবু আমার সম্বন্ধ ঠিক করে, আমাদের সম্বন্ধ করে বিয়ে হয়েছে। এবার তো কম বয়সে বিয়ে হয়েছে, এখন কি করব, এই কোম্পানিতে চাকরি করে। আর জামাইবাবু বলেছিল যে তুই ছেলেটাকে দেখ, আমি না, আপনারা যা দেখে দেবেন আমি তাই করব, আমার কোনো ব্যাপার না। তা আমি দেখিনি, দেখেই বিয়ে দিয়েছে, ছেলেও ভালো। তা যাই হোক, যথারীতি বিয়ে হলো। একদম পাঁচজনের সংসারে প্রচুর বড়, অনেক বড় সংসার আমাদের। আমার ভাসুর, যা, জায়ের মেয়ে সবাই মিলে ছিল, সব ছেলে মেয়েরা ছিল, তখন আমার বিয়ে হয়। আমার দিদি চলে এসছে। তারপরে কম ময়নায় চাকরি করতো, সেই চাকরিতেই চলতে হবে, কি করব, এইভাবেই চলতো। তারপরে বিয়ে দু বছর পরে, দু আট মাসের মাথায় ভাসুর মারা গেল। ভাসুর মারা যাওয়ার পরে তারপরে তো মেয়ে হলো। মেয়ে মেয়ে হলো, মেয়ে হওয়ার পরে মেয়েও ওইভাবে কম মাইনায় চাকরি করতো তোমাদের দাদাভাই। আমি হেম করতাম, প্রচুর মাল করতাম। হেম করতে করতে আমার আঙুলগুলো ফুটো হয়ে যেত, ন্যাকড়া জড়িয়ে আঙ্গুলের মাথায় কাপড় জড়িয়ে আমি হেম করতাম। তারপরে যাই হোক যথারীতি এইভাবেই চলতো। তারপরে কাঠপাতায় রান্না করতাম, কাঠপাতায় রান্না করতাম। ওদিকে কাঠপাতা তো কোনোদিনও দেখিনি। কাঠপাতায় রান্না করে সকালের রান্না, দুপুরের রান্না, রাতের রান্না সব পাতায় করতাম, যাও করতো। তারপরে ভাসুর মরে যাওয়া, মেজো ভাসুর মরে গেল। মেজো ভাসুর মরে যাওয়ার পরে মেজো যা আলাদা হয়ে গেল, বড় যা বাপের বাড়িতে থাকতো উনি চলে গেল। যাই হোক, আমার সংসার আমি হলো, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে থাকতাম, এইভাবেই চলতো। প্রচুর কাজ করেছি, ওইদিকে কাঠ কাঠে রান্না করা, ওইদিকে হেম করা, তারপরে ওইদিকে তোমার ধূপকাঠি করতাম। তোমাদের দাদাভাই আবার ধূপকাঠি ব্যবসা দিল, ধূপকাঠি করতাম, গয়নাগাটি বিক্রি করে ধূপকাঠির ব্যবসা দিল, সে তো সব নষ্ট হয়ে গেল। এইভাবেই চললো, চলতে চলতে এবার আবার ধূপকাঠির দোকান দিল অনেক বছর পরে, অনেক বছর পরে তারপরে ধূপকাঠির দোকান দিল। ওই পয়সায় চলছে না, মেয়ে মানুষ করতে হবে। ধূপকাঠির দোকান দেওয়ার পরে তারপরে এবার আমাদের জায়গা ভাগ হয়ে গেল। ভাগ হওয়ার পরে আমি এখানে চলে আসলাম, ওইখানে থাকলাম না। আমাদের মা যার থেকে আমরা দোকান নিয়েছিলাম সেই মালিক বলল, তোমাদের দাদাভাইকে ওইখানে বাড়ি করতে হবে না, ওই জঙ্গলের মধ্যে, তুই এখানে চলে আয়। তারপরে এখানে চলে আসলাম। আসার পরে তারপরে যাই হোক এইভাবে চলছে, চলে কোনো রকমে চলতো। তোমাদের দাদাভাই আস্তে আস্তে ব্যবসাটা একটু আগের দিয়ে উন্নতি করলো। মেয়েও পড়ানোর প্রচুর খরচা, মেয়ে হলো গ্র্যাজুয়েশন কম ইয়ে উচ্চ মাধ্যমিক পাশ করলো, ভালো রেজাল্ট করেছিল, গ্র্যাজুয়েশন করলো।
করে তারপরে মেয়ে ল পড়বে, মেয়েকে ল পড়ানোর জন্য তোমাদের দাদাভাই মেয়েও খ মানে ল পড়বে, এখন কি করবে, ল পড়লো, ল পাস করলো, এল এল এম পাস করলো। এল এল এম পাস করার পরে তারপরে এদিকে বিয়ের জন্য আবার ব্যবস্থা করলাম। এরমভাবে চললো, চলতে চলতে এখন এই জায়গায় পৌঁছেছি। প্রচুর কষ্ট করেছি, প্রচুর কষ্ট করেছি, ধারণার বাইরে। তোমাদের দাদা ভাইও খুব ভালো মানুষ, কোনো বাজে আড্ডা নেই, বাজে নেশা নেই, কোনো সময় আমার সঙ্গে খারাপ ব্যবহার করেনি কোনো দিনও। আমার মেয়েও খুবই ভালো মেয়ে, মানে তুলনাবিহীন মেয়ে। মার কি কষ্ট হচ্ছে, বাবার কি কষ্ট হচ্ছে, সবসময় খোঁজ খবর নেওয়া, দেখাশুনো। যখন বড় হয়েছে, ছোটোবেলায়ও খুব কোনো চাহিদা ছিল না ওর কোনো দিনও, যে আমার এইটাই লাগবে, আমার ওটাই লাগবে, আমাকে কিনে দিতেই হবে, কোনো দিনও কোনো বায়না ছিল না। মেয়েও খুব ভোগা ভুগেছে, প্রত্যেক মাসে মেয়েকে নিয়ে হাসপাতালে, ডাক্তারখানায়, হাসপাতাল না ডাক্তারখানায় ধরা বাঁধা ছিল, দৌড়াদৌড়ি করতাম নিয়ে, ওতেও প্রচুর টাকা পয়সা লাগতো। আলাদা করে ওর জন্য, ওর ট্রিটমেন্টের জন্য তোমাদের দাদাভাই সবসময় আলাদা করে টাকা পয়সা রেখে দিত। বা আমিও প্রচুর ভোগা ভুগেছি, আগা করে আমার বিয়ের পর থেকে আমি ভুগেছি, আমি কোনোদিনও সুস্থ না। এভাবেই চলছে। যাই হোক, আজকে এখানে এসেছি, এই আমাদের পুরোনো বাড়িতে আমরা যাই, আমি যাই মাঝে মাঝে, তোমাদের সাথে শেয়ার করি। ওখানে আগে ছিলাম, আর এখানে এসেছি প্রায় আঠেরো উনিশ বছর হয়ে গেছে, এরকমভাবেই চলছি। তা যাই হোক, প্রত্যেকটা মানুষের জীবনে অনেক কষ্ট দুঃখ নিয়ে সংসার, সে সব অনেক ক্ষেত্রে আর কি, সে ভেঙে ভাঙিয়ে কি বলবো, বলার কিছু নেই, সবারই আছে কম বেশি। স্ট্রাগল করে সবাই আজকে এই জায়গায় আসে, বেশিরভাগ মানুষই স্ট্রাগল করে করে এই জায়গায় আসে। সবারই ঝট করে বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসেই সব কিছু পরিপূর্ণ সবারই হয় না। তাই একটু তোমাদের সাথে একটু শেয়ার করলাম, গল্প করলাম আর কাজ করলাম, আর রেসিপিগুলো সব শেয়ার করবো, নর্মাল রেসিপি। চলো আবার পরে আসছি। কালকে আমার খুব শরীর খারাপ ছিল, দুপুরের পর থেকে আমি কোনো ভিডিও টিডিও করিনি, মানে দুপুরের পর থেকে বলতে দশটা এগারোটার থেকে খুবই শরীর খারাপ ছিল। লাস্টে আমার হাসপাতালে যেতে হয়েছে, ইঞ্জেকশন নিতে হয়েছে। তা আমি কালকে ভিডিও করিনি, আর এই সমস্ত ভিডিও আমি করি না, অসুস্থ হওয়ার ভিডিও টিডিও আমি কিছুই করি না। আমি প্রচুর অসুস্থ হই, এটি ডাক্তারখানায় যাই টাই, সেইটুকু নর্মাল ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু ওই হাসপাতালে গেছি কালকে, ইঞ্জেকশন দিয়েছে, তারপরে বড় যার মেয়ে, মেজো যার মেয়ে এসে মাথায় তেল টেল দিয়ে ও জামাই মেয়ে দুজনে হাসপাতালে গেছিলো। মেয়ে তো ওদিক দিয়ে ফোন করছে বারে বারে, সবাই ফোন করছে, একটু পর পর সবাই ফোন করে করে খোঁজ নিচ্ছিল। তা আজকে বদ্দি এসেছিলো একটু আগে, বদ্দি দেখে গেল।
দাঁড়াও এক মিনিট। বদ্দি এসে দেখে গেছিলো, এইমাত্র এসে বদ্দি দেখে গেল, আর তোমাদের সাথে আর শেয়ার করিনি। যাই হোক, তাহলে অনেক কিছু আজকে তোমাদের সঙ্গে গল্প করলাম আর কাজ করলাম। চলো পরে আবার আসছি। সকালে রুটি হচ্ছে, তোমাদের দাদাভাইকে রুটি দিয়ে আর সুজি দিয়ে দেবো। ভাবছিলাম তরকারি দিয়ে দেবো, তাহলে তরকারি যা করেছি দুই বেলায় লাগবে। এখন রুটি খেলে আবার রাত্রে খাবে কি, আবার রাত্রে আমি কী করতে যাবো, আমার শরীর এমনি ভালো না। তাহলে একটু সুজি করে নিই, সুজি দিয়ে ভা ও খুব ভালো খায় সুজি রুটি। তা সুজি করলাম, সুজি দিয়ে আমি রুটি দেবো। আর তো যা যা হয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। শরীর আমার এখন খুব একটা ভালো না, চলছে কোনো রকম, কাজ করতে হবে তাই করছি। রেসিপি এখানে আছে ডাল, আর এখানে এখানে সব রকম সবজি দিয়ে একটা তরকারি করেছি। কাঁঠালের দানা আছে, বেগুন আছে, আলু আছে, কাঁকরোল আছে, পাঁচফোড়ন সম্বাদ দিয়ে একটা সবজি করেছি। আর এই আলু সিদ্ধ মাখবো, তোমাদের দাদাভাই খাবে, আমি আর খাবো না। আমাকে না করলো সবাই যে গ্যাস হয়েছে তো তো কালকে এত, তা আজকে আর আমি খাবো না, তোমাদের দাদাভাইকেই দেবো। আমি ডাল আর সবজি দিয়ে খেয়ে নেবো। আর এখানে করেছি কাঁঠালের দানা দিয়ে ডাল। কাঁঠালের দানা আমি খাবো না, তোমাদের দাদাভাইকেই দেবো, আমি শুধু ডালটা খাবো। আর এখানে চাল আর ভাত আছে, কালকে ভাত দিয়ে চাল দিয়ে রেখেছি, এখন করব, একটু পরে করব, করে দুপুরের হয়ে যাবে একেবারে। আর প্রতিমা আবার চলে আসবে, এই জন্য তাড়াতাড়ি করছি। আর এখানে হলো ভাত করেছি এখন, আমি এখন সকালে খাবো ডাল দিয়ে আর এই সবজি দিয়ে খাবো। এই হলো আমাদের সকালে দুপুরের গল্প। আর আমার জীবনের গল্প তো শুনলে তোমরা, যাই হোক একটু ভালোও লাগলো তোমাদের সাথে গল্প করে, মনটা খারাপ লাগছিল। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য সুজি করে রেখেছি দুই বাটিতে, একটা খাবে এখন, একটা খাবে রাত্রিবেলা।
বন্ধুরা তোমাদের সামনে চলে আসলাম। তোমাদের দাদাভাইকে সবজি আনতে বলেছিলাম, সবজি নিয়ে এসছে। তোমার তো শরীর ভালো না তোমাদের বলছিলাম, তো আমি যাই বাজারে। দেখো কাঁচা লঙ্কা আনতে বলিনি, আর কাঁচা লঙ্কা নিয়ে এসেছে, দেখছো কত কাঁচা লঙ্কা রয়েছে ফ্রিজে, নষ্ট হয়ে যায় না বলো। তা হলো বেশি সবজি আনেনি, বুঝে আনতে পারে না তো, ওই জন্য অল্প একটু নিয়ে এসছে। আমি আনি সবজি মাছ। এখানে নিয়ে এসছে ভেন্ডি, পটল, উচ্ছে, সজনা ডাঁটা, আলু আর কাঁচা লঙ্কা। এই হলো সবজি বাজার।
তো আটাটা মেখে নিই রাতে রুটি করার জন্য, আটাটা তো মাখতেই হবে। দাদাভাই রুটি এর আগে একদিন আটা মেখেছিলাম, তা হলো দুদিন খেয়েছে, তা আবার এখন
আটা মেখে ডেলিটা ডেলি মাখি না, কি বলতো, এই দুটো করে রুটি খায় তো, ধরো রাত্রে দুটো খেলো আর সকালের দিকে তিনটে খেলো, ওই একদিন মাখলে দু তিন দিন হয়ে যায়। আবার একটু বেশি করে মাখি বলতে এই যে এই এক এরকম এই কাপ, এই কাপে দুই কাপ মাখি আমি। দুই কাপ মাখলে কি দুদিন হয়ে যায়, দুদিন তিন দিন হয়ে যায়। মাঝে ধরো একটুখানি যদি চিড়ে মুড়ি খেলো হয়ে যায়। এক গাদা মেখে রাখলে না কেমন যেন হয়ে যায় আটাটা, আর রুটি অত ভালো হয় না, ফোলে না। যাক গিয়ে আটাটা মেখে নিই, মেখে রুটি করে তারপরে রাতে তো আমার হয়তো ভাত আছে, আর তোমাদের দাদাভাই তো রুটি খাবে। আর আমার শরীরটাও আজকে ভালো লাগছে না, কেমন যেন আনছান আনছান লাগছে। বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি আজকে আমার কি করে আমি মানে এতটা জায়গায় এসছি এত কষ্ট করে, তারপরে আমাদের এখন ধূপকাঠির দোকান, তোমাদের দাদাভাইয়ের ধূপকাঠির দোকান, ধূপকাঠি ব্যবসা আমাদের। আর এই ফ্ল্যাটটা কিনেছি অনেক কষ্ট করে। তারপরে আমি একটা জায়গাও করেছি, মেয়ে বিয়ে দিয়েছি, মেয়েকে পড়িয়েছি। যাই হোক, এই করে আজকে চলছে। এত জীবন হয়ে গেল, বিয়ে হয়েছে প্রায় বত্রিশ বছর হয়ে গেল। তোমাদের কাছে আমার এই স্ট্রাগল করা জীবনটা শুনে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। রাখছি, রুটিটা করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসবো। এখন একটু অপেক্ষা করো। চলে আসলাম আবার তোমাদের সামনে। রুটিটা করে নিই, করে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে নিই। এখন বাজে সাড়ে নটা। আর রুটির সঙ্গে দেব সুজি করেছিলাম রাত সকালবেলা, সেই সুজি দিয়ে রুটি দিয়ে দেবো। আর একটু তরকারি আছে, তরকারিও দিয়ে দেবো। দুটো রুটি সেট। এই যে দাদাভাই রাতের টিফিন, মানে রাতের ডিনার, তরকারি আর সুজি আর রুটি। চলো দিয়ে আসি। এ নাও।
মিরাক্কেল দেখছে। চামচটা কোথায় রেখেছো? ভালো হয়েছে। এই যে এখানে আছে তরকারি, আর এখানে আছে ডাল, এই দিয়ে আমার হয়ে যাবে। দাঁড়াও দেখাচ্ছি, ভাতও আছে, যা আছে আমার ভাত হয়েও অনেকটাই বেশি থাকবে। এই দেখো অনেকটা ভাত আছে, বুঝেছো? এত ভাত আমি খেতে পারি? যাই হোক থাকলো। দাঁড়াও চামচ দিচ্ছি। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এখানে শেষ করছি। এই আমাদের ওই ঘড়িটার না ব্যাটারি নষ্ট হয়ে গেছে, ব্যাটারি একটা আনতে হবে, আমার মনে নেই। কালকে বাজারে গেলাম, ব্যাটারি আনবো ভুলেই গেছি, ঘড়িটা দেখাতে পারছি না তোমাদের। ব্যাটারি আনতে হবে। আর এখন ব্যাটারি না একদম ভালো না, এই আনলে এক মাসও মনে হয় যায় না, ব্যাটারি নষ্ট হয়ে যায়। যাই হোক রাখছি, টাটা, গুড নাইট। এখন বাজে সাড়ে নটা।